আমার সমস্ত শুভাকাঙ্ক্ষী বন্ধুদের জন্য শুভেচ্ছা রেখে আজ আমার পরিবেশনা ছন্দের কবি সত্যেন্দ্রনাথ দত্তের কবিতা ঝর্ণা। ঝর্ণা ঝর্ণা সুন্দরী ঝর্ণা, তরলিত চন্দ্রিকা চন্দন বর্ণা, অঞ্চল সিঞ্চিত গৈরিকে স্বর্ণে, গিরি মল্লিকা দুলে কুন্তলে কর্ণে, তনুভরি যৌবন তাপসী অপর্ণা ঝর্ণা। পাষাণের স্নেহধারা তুষারের বিন্দু, ডাকে তোরে চিতলোল উতরল সিন্ধু, মেঘহানি জুঁই ফুলে বৃষ্টি ও অঙ্গে, চুমা চুমকির হারে চাঁদ ঘেরে রঙ্গে, ধুলা ভরা দেয় ধরা তোর লাগি ধরনা ঝর্ণা ঝর্ণা। এসো তৃষ্ণার দেশে এসো কলহাস্যে, গিরিদরি বিহারিণী হরিণীর লাস্যে, ধূসরের ঊষরের কর তুমি অন্ত, শ্যামলিয়া ও পরশে কর গো শ্রীমন্ত, ভরা ঘট এসো নিয়ে ভরসায় ভরনা ঝর্ণা। শৈলের পৈঠায় এসো তনু গাত্রী, পাহাড়ে বুক চেরা এসো প্রেমদাত্রী, পান্নার অঞ্জলি দিতে দিতে আয় গো হরিচরণোচ্যুতা গঙ্গার প্রায় গো, স্বর্গের সুধান মরতে সুপর্ণা ঝর্ণা। মঞ্জুল ও হাসির বেলোয়ারি আওয়াজে, ওলো চঞ্চলা তোর পথ হলো ছাওয়াজে, মতিয়া মতির কুঁড়ি মুড়ছে অলোকে, মেখলায় মরি মরি রামধনু ঝলকে, তুমি স্বপ্নের সুখে বিদ্যুৎ পর্ণা ঝর্ণা। সত্যেন্দ্রনাথ দত্ত সম্পর্কে কয়েকটি জ্ঞাতব্য তথ্য, যেমন তাকে ছন্দের জাদুকর বলা হয়। এই সুন্দর এবং একদম উপযুক্ত আখ্যা তাকে দিয়েছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, যার তিনি খুবই স্নেহভাজন ছিলেন। সত্যেন্দ্রনাথের জন্মদিন 11ই ফেব্রুয়ারি 1882 সাল ছিল এবং এই তিনি ফুলের ফসল, কুহুকেকা ইত্যাদি বহু প্রশংসিত কাব্যগ্রন্থ আমাদের জন্য রেখে গেছেন। অনেক ছদ্মনাম ছিল তার, যেমন নবকুমার, কবিরত্ন, কলমগীর ইত্যাদি। আর তার চলে যাওয়ার দিনটি ছিল, পরপারে পাড়ি দেওয়ার দিনটি ছিল 1922 সালের 25শে জুন। মাত্র 40 বছর বয়সে তিনি আমাদের ছেড়ে চলে যান, বাংলা সাহিত্যকে যথোপযুক্ত সমৃদ্ধ করে। তো আজ এই পর্যন্তই। ভালো থাকবে বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আবার আসছি।